হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mominelectronic চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি একটু অন্যরকম হতে যাচ্ছে, তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো আমরা আমাদের একটি নিজস্ব নাম দিয়ে ব্র্যান্ডিং করছিলাম আমি মমিন পাওয়ার আইপিএস দিয়ে। তো ভিডিওটির মূল বিষয় হইল, তো আমরা সেই মমিন পাওয়ার আইপিএসটি নামটি বাদ দিয়ে আমরা নতুন একটি নামকরণ করছি। তো এটাই শেয়ার করার জন্য আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপন করা। তো এর সাথে আমরা ডিজাইন, ক্যাবিনেটের ডিজাইন নিজস্ব এবং সব কিছু একটু চেঞ্জ করছি। তো মূলত এখন থেকে এই ডিজাইনে আমরা সব কিছু কাজ করব। তো ভিউয়ার্স, নামটি যদি আপনাদের দেখায়, সামনেরটা এরকম, আমাদের ডালটা এরকম হবে, সামনে যে ডালটা রয়েছে তো এটা এরকম হবে এবং নামটি হবে রেডিয়েন্ট টেকনোলজি আইপিএস। তো এটি আমাদের এখন থেকে ব্র্যান্ডিং। তো এই ব্র্যান্ডিংয়ে ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে কিছু করব, অনেক বড় কিছু করার চিন্তাভাবনা রয়েছে। তো আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, আপনাদের মন মতো হলে অবশ্যই আমাদের থেকে প্রোডাক্টগুলো নেবেন। তো এইটি হলো আমাদের সামনের ডায়ালটি। তো ডায়ালের বিভিন্ন রকম আসতে পারে, নতুন ডিজাইনের, নতুন টেকনোলজির যেই ডায়ালগুলো রয়েছে সেগুলো আসতে পারে, কিন্তু আমাদের যে নামটি রয়েছে তো নামটি কিন্তু একই থাকবে, রেডিয়েন্ট টেকনোলজি আইপিএস। তো এখানে আমাদের ডিসপ্লে থাকবে, এখানে আমাদের ডিসপ্লে, আর এই পাশে এগুলো ডিজাইন, এবং এটা আমাদের সুইচ, এটি আমাদের সুইচ। আমাদের পিছনের ডিজাইনটি এরকম হবে, এখানে দেখালে ভালো মতো বুঝতে পারবেন। তো এখানে একটি কুলিং ফ্যান, এখানে 12 ভোল্টের যেই ডিসি তার রয়েছে ব্যাটারির সাথে যে কানেক্ট করি আমরা, তো সেটি নেগেটিভ ঢুকবে এবং এই পাশ দিয়ে আপনার পজিটিভ ঢুকবে। এবং আমাদের আইপিএস এর আগে যে সিস্টেমটি রয়েছিল ইউপিএস এবং আইপিএস মোড যেটি, তো সেই মোডটি থাকতেছে আলাদা করে, ইউপিএস মোডের জন্য যে সুইচটি থাকতেছে, এবং চার্জিং হাই এবং চার্জিং লোর যেই সিস্টেমটি রয়েছে সেটি থাকতেছে।
তো এই চার্জিং হাইলোর বিষয়টি আমি প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি, তো আজকেও বলবো। তো চার্জিং হাইলো দেওয়ার মূল উদ্দেশ্য হইল, অনেক এলাকায় রয়েছে যে কারেন্ট ঘন ঘন যাচ্ছে, 1 ঘন্টা পর পর, 1.5 ঘন্টা পর পর বা আধা ঘন্টা পর পর। তো মূলত তখন তো চার্জ নিতে একটু দেরি হয়, যদি স্বাভাবিকভাবে আমরা চার্জ দিই সেভাবে দেরি হয়। তো যখন ঘন ঘন কারেন্ট যাবে তখন আপনারা এই চার্জিং হাইলোড সিস্টেমটির সুইচ অন করে দেবেন। সেক্ষেত্রে আমাদের হাই অ্যাম্পিয়ারে চার্জ হবে, সেক্ষেত্রে চার্জটি দ্রুত হবে আর কি। তো এখানে আমরা একটি ইনপুট ফিউজ রাখছি, এখানে আমাদের ইনপুট ঢোকাবো, ইনপুট যে এসি কর্ডটি রয়েছে এসি কর্ডটি তার এই দিকে ঢোকাবো এবং এখানে ইনপুট ফিউজ হয়ে আমাদের ডাইরেক্ট সার্কিটে চলে যাবে। তো এটা আমাদের আউটপুট সকেট যেটি রয়েছে সেটির হবে বসবে এখানে। আর দারুণ বিষয় হলো আমাদের এখানে সার্কিট ব্রেকার সিস্টেম করা আছে। তো প্রত্যেকটা যেই কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু সার্কিট ব্রেকার ইউজ করে। তো সব কিছু বিবেচনা করে আমরা এখানে সার্কিট ব্রেকার ব্যবহার করছি। তো আমাদের সার্কিটটি কিন্তু 100% প্রোটেকশনযুক্ত যে সার্কিটটি রয়েছে সেটি আমরা ব্যবহার করি। তো আমাদের পিসিবি খুব শীঘ্রই আমাদের মাঝে উপস্থিত হবে, পিসিবির কাজ চলতেছে বর্তমান। তো পিসিবিগুলো আসলে অবশ্যই সেটির একটি ভিডিও দিব আপনাদের। আপনারা চাইলে আমাদের থেকে পিসিবিও নিতে পারেন এবং কমপ্লিট সার্কিট বোর্ড রয়েছে, সে কমপ্লিট সার্কিট বোর্ডগুলো রয়েছে সেগুলো আপনারা নিতে পারেন। আর যেই ক্যাবিনেটগুলো রয়েছে এগুলো আমরা মূলত মার্কেটে দেব না, কিন্তু আমরা সার্কিটগুলো দেব। যদি আপনাদের সার্কিটগুলো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা সার্কিটগুলো আমাদের থেকে নিতে পারেন। তো আমরা এই আইপিএসটি রেডি করতেছিলাম, তো হঠাৎ করে মনে পড়লো যে আপনাদের সাথে বিষয়টি শেয়ার করি। তো যদি এটার পিছন সাইডটা একটু দেখায় যে আমাদের কীরকম হবে, তো এটা আমাদের এরকম হবে। এখানে আমরা এই যে একটা জালি ব্যবহার করছি, ফ্যান নেট যেটা বলে, এটি ব্যবহার করলে অনেক সুন্দর দেখা যায়। তো এখানে আমাদের দুইটি সুইচ ব্যবহার করব এবং এখানে আমাদের আউটপুট সকেট আর এ পাশে আমাদের এমসিবি ব্যবহার করব। তো এখানে কিছু কানেকশন করে রেখেছি, যদিও এটি কানেকশন কমপ্লিট হয় না এখনো পর্যন্ত। তো এই মেশিনটি কমপ্লিট হইলে এটির একটি ভিডিও দিব আপনাদের সামনে, লোড টেস্টের ভিডিও।
তো আমাদের এই আইপিএসগুলো 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, উপরের কেবিনেট ব্যতীত। ভিতরে যে কোনো যন্ত্রাংশ পুড়ে যাক বা গলে যাক, আমরা পুরোটাই চেঞ্জ করে দিব 3 বছরের মধ্যে কোনো সমস্যা হলে। তো এ হলো মূলত আজকের ভিডিওটি। তো আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আইপিএস বিষয়ে আমরা অনেক সময় শিক্ষণীয় অনেক ভিডিও আপলোড করি। তো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের চ্যানেলের পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনারা অনেক সুন্দর সুন্দর যে ভিডিওগুলো রয়েছে সেগুলো পাবেন শিক্ষণীয়। তো আমরা কিন্তু হাই কোয়ালিটি যে তারগুলো রয়েছে, শিপের তার বলে যেগুলোকে, সেগুলো কিন্তু আমরা ওয়ারিংয়ের ক্ষেত্রে ব্যবহার করি এগুলো। এবং আমরা বিআরবির সার্কিট ব্রেকার ইউজ করব ইনশাল্লাহ। বিআরবির সার্কিট ব্রেকার এগুলো বিআরবি কোম্পানির এবং আড্ডা কোম্পানির হাই স্পিড ফ্যান যেগুলো রয়েছে, তো সেগুলো আমরা ব্যবহার করি। তো সব মিলে একটু কোয়ালিটি ভালো করার চেষ্টা করছি। তো আপনারা যাদের আমাদের এরকম আইপিএস প্রয়োজন, আমাদের থেকে নিতে চাচ্ছেন, তো আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এছাড়াও আমরা circuit board, complete circuit board এবং পিসিবি মার্কেটে ছাড়ব, তো সেগুলো আমাদের থেকে নিতে পারেন। সামনের সপ্তাহের দিকে ইনশাল্লাহ আপনাদের সার্কিট বোর্ডের একটি ভিডিও দিব, তো সেখান থেকে সব কিছু জানতে পারবেন। তো আমরা যে কোডগুলো ব্যবহার করি, এসি কোড, মূলত আমরা এগুলো ব্যবহার করতেছি। তো ভবিষ্যতে আমাদের যখন টেকনোলজি নিয়ে আসব তখন আমাদের নিজস্বভাবে কোডগুলো তৈরি করে নেব। তো আমাদের এখানে সামনে যে ডিসপ্লে, তো দেখতে পাচ্ছেন এটা আমাদের সামনে ডিসপ্লে। তো যদি ক্যাবিনেটও প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ক্যাবিনেটও দিয়ে থাকবো ইনশাল্লাহ, যদি ক্যাবিনেট নিতে চান আপনারা।
তো ভিউয়ার্স, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। তো ভিডিওটি এতদূর পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।